ওরা খেয়ে যাবেন না নিয়ে যাবেন?
খাবে না তো, খাবে।
তা আমার আরো অন্য গ্রুপ বাইরে দিয়ে আপনার সব
এই যে আমি প্লেট
ওই যে ওই বাটিতে ওই বাটিতে এদের দিয়ে দিই যারা
খাইতে তো পারি না, উনি তো এখানে তো
একটু সরেন
এই প্রিয়াঙ্কা, ওই বাটিগুলো নিয়ে এসো সবার।
অসুবিধা আমাদের ম্যাক্সিমাম মেট্রো যায় এখানে
কোন বাটিগুলো দেবো কও?
ফ্লোরিডা থেকে একজন এসছেন আমাদের ভক্ত, আর
ওই যে বাটি আছে।
না, উনি ওইখানে বসলে আমাদের অসুবিধা
জগৎ জগৎ কিশোর বিশ্বাস এবং ওনার ওয়াইফ অনেক দূর থেকে এসছে।
কিশোর বিশ্বাস।
এখানেতে আমাদের শনি পূজা, সত্যনারায়ণ পূজার জন্যই উনি আমাদের মন্দিরে ফ্লোরিডা থেকে এসছে। তো নিশ্চয়ই আপনারা ভালো থাকবেন এবং ওর যে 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 জন্যে ওনারা এসছেন ওদের মনস্কামনা পূর্ণ হোক এবং ওনার যে ভাই শরীরে অসুস্থ, ওনার জন্য প্রার্থনা রইল ঠাকুরের কাছে, যাতে উনিও সুস্থভাবে সুস্থ হয় এবং ওনার ননা নতুন বা ছেলে বিয়ে দিয়েছে তাদেরও মঙ্গল হোক এই প্রার্থনা করি। আর ওনাদের আসার এতদূর আসার যেন সফলতা আসুক এই প্রার্থনাই ভগবানের কাছে করি।
আপনি চিনতে পারছেন তো? কিশোরদা আছেন না রান্না করে যে রান্না করে কিশোরদার বড় ভাই, কিশোরদার বড় ভাই উনি।
কিশোরদার বড় ভাই।
অনেক কিছু নিয়ে আসেন ফ্লোরিডার থেকে, শাসনা থেকে বেলপাতা, আম পাতা সব।